500, 13,500, 13,500, 2300, 2300, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা।
আসসালামু আলাইকুম, ঢাকা দোহার মেঘুলা ঘাট থেকে আপনাদের স্বাগত। বন্ধুরা, আজকে বাজারে বেশ কিছু বড় বড় মাছ চলে আসছে। পাঙ্গাস মাছ, বাগের মাছ, আইড় মাছ, রিটা মাছ, বোয়াল মাছ, সব বিভিন্ন ধরনের মাছ। তো বন্ধুরা, আমি আপনাদের এই ভিডিওর মধ্যে কিছু রিয়েলিটি জিনিস আপনাদের দেখানোর চেষ্টা করি, যেটা একদম অরিজিনাল, যেটা সত্য সেটাই কিন্তু আমি আপনাদের দেখানোর চেষ্টা করি প্রতিদিন। যেমন মাছটা ব্যাপারীরা এখানে কত টাকা নিলামে কিনলো এবং এখান থেকে কত টাকা তারা লাভে এই মাছটা তারা বাইরে সেল দিবে, যেই যে সত্য সেটাই আমি আপনাদের প্রতিদিন দেখানোর চেষ্টা করি। তো আজকে ব্যাপারীর সাথে কথা বলবো যে তারা কত টাকার মাছে কত টাকা লাভ করব এবং এখান থেকে ছেড়ে দিবে এবং তারা কত টাকা দরে এখানে নিলামে কিনলো, এটা সত্য না মিথ্যা সবই দেখাবো আপনাদের। তো ভিডিওটি কিন্তু ধৈর্য সহকারে দেখবেন এবং ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন পদ্মার প্রতিদিনের মাছের ভিডিও পেতে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। মাছ কিনা শেষ নি কাকা আজকে?
মাছ আর কিনুম কই, মাছ আইছি না আর।
না তো হয় নাই। তো আজকে কাকা এগারোটার প্রাইস বলে দেন তো একটু।
এছাড়া মাছ কিনে কেনা কোনো যেন
এই যে এই এগারোটা
এটা হলো 26 আর হলো 4600 ব্যাক করা 4600,
ব্যাগ করা 4600 টাকা। আর এই যেগুলা কাকা 3200।
এটা 3200।
আর পাঙ্গাস দুটা
পাঙ্গাস একটা 9500 আর একটা হলো 9000,
9500, 9000। ঠিক আছে, 18,500।
18,500।
এই তো হালিম চাচার মাছ, সবাই তো জানেন, যারা বাজার মিস করবেন তারা কিন্তু ফোন দিয়ে অর্ডার করতে পারেন। এই যে এইসব মাছ দেখতে পাচ্ছেন, কেনা থাকে, নাম্বার দেওয়া থাকবে, ফোন দিয়ে অর্ডার করতে পারেন। দেখেন আজকে ভরপুর মাছ। আজকে আমি দাম জানবো যে এগুলা কত টাকা দিয়ে কিনেছে এবং আপনাদের নিলামও দেখানোর চেষ্টা করব। ভাই এখানে আসেন একটু, এই মাছটা কত দিয়ে কিনা ভাই?
3000 টাকা কিনা।
3000 টাকা। আর এগুলা 5000, 5000।
এটা 5000।
আর কি যারা মাছ নেবো তারা কত টাকা বেশি দিতে হইব 5000 টাকা মাছে? 500 টাকা না? 500 টাকা বেশি দিয়ে। আর এগুলা? এগুলা 3000 টাকা দেখতে পাচ্ছেন। আর এগুলা বোয়ালটা কত হয়েছে? বোয়ালটা 3500। আর দুইটা, আর দুটা 5000। আর রুই, রুই 3000 টাকা। যারা বাজার মিস করেন, মানে এসে সারতে পারবেন না, তারা ফোন নাম্বার দেওয়া থাকবে, অর্ডার করতে পারেন। মাছ কিনে রেখে দেবো। 10,000 টাকার মাছে 1000 টাকা বেশি, 5000 টাকা মাছে 500 টাকা বেশি, তাই তো? তো বন্ধুরা, মোটামুটি আমরা সবগুলা মাছের নিলাম, সবগুলা মাছের দাম সম্বন্ধে জানার চেষ্টা করলাম। এখন আমরা সরাসরি নিলামে চলে যাব যে এই মাছগুলো নিলামে কত টাকা উঠেছিল। পাইকাররা
হ্যাঁ, কাকা ছবি তুলছো?
হ্যাঁ এই তো তুলছি সবাই।
সবাই তুলছো? আমরা তুলছো?
হুম, হ্যাঁ।
হ্যাঁ
আর দেখান নাই, এ সাইডে দিন না দেখি। বিশাল মাছ।
500
12,500 বড় বাগায়।
13,000 নি, 13,000 টাকা, 13,000, 13,500, 13,500, 13,500, 13,500, 13,500, 13,500, 13,500, 13,500, 13,500, 13,500।
আরে ডাক দেন রি। 13,500।
গরু না 13,500, 13,500, 13,500, 13,500, 13,500, 13,500, 500 টাকা, 13,500, 13,500, 13,500, 500, 13,000, 13,500, 13,500, 13,500, 14,000 কেটে গেল, 14,000 টাকা, 14,500, 14,500,
গরু মানে 13,500। 14,500।
14,500, 15,000 টাকা, 15,000 টাকা, 15,000, 15,000 টাকা, 15,000, 15,000 টাকা, 15,000, 15,000 টাকা, 15,000, 15,000, 15,000, 15,000, 15,000, 15,000, 15,000, 15,000, 15,000 টাকা, 15,000, 15,000 টাকা, 15,000, 15,000 টাকা, 15,000, এক চার পরে 3, 15,000 আর আখের কাছে দিলাম 15,000 টাকা, 15,000 এক চার পরে তিন।
আর লাগানো মনে দিয়ে দিলাম।
আপনি কি করেন? ওটা 15,000 টাকা, 15,000 টাকা, 15,000, 15,000 টাকা, 16 টাকা পান। 15,000, 15,000, 15,000, 15,000, এক চার পরে তিন, 15,000, 15,000, 15,000, 15,000, 15,000, 15,000, 15,000, এক চার পরে তিন, 2200 টাকা, 2200 টাকা।
15,000 টাকা। রে মালাইছে, মালা বলছে।
আই কত কইছেন? আই কত? আই কত?
এলে তো কই মালা হ্যাঁ না কেন লাগাটে। আইতে আইতে আজকে বড় বাগার এলো, পাঙ্গাস এলো।
আই 7,000 টাকা, 7,000, 7,500 টাকা। আই 7,500, 7,500, 8,000, 8,000, 8,000 টাকা। আয় 8,500 টাকা, 8,500 টাকা। আয় 8,500 টাকা, 8,500 টাকা, 8,500 টাকা।
8,500।
আয় 8,500 টাকা, 8,500 টাকা। আয় 8,500 টাকা, 8,500 টাকা, 8,500, 8,500 টাকা। আয় 8,500 টাকা, 8,500 টাকা। আয় 8,500 টাকা, 8,500 টাকা। আয় 8,500, 8,500 টাকা। আয় 9,000 টাকা, 9,000, 9,000, 9,000 টাকা। আয় 9,000 টাকা, 9,000, 9,000, 9,000 টাকা। আয় 9,000 টাকা, 9,000, 9,000 টাকা। আয় 9,000 টাকা, 9,000, 9,000 টাকা। আয় 9,000 টাকা, 9,000, 9,000, 9,000 টাকা। আয় 9,000 টাকা, 9,000, 9,000, 9,000 টাকা। আয় 9,000 টাকা, 9,000, 9,000, 9,000, 9,000 টাকা। আয় 9,000 টাকা, 9,000, 9,000 টাকা।
9,000 টাকা।
আয় 9,000 টাকা, 9,000, 9,000 টাকা। আয় 9,000 টাকা, 9,000, 9,000, 9,000 টাকা। আয় 9,000 টাকা, 9,000, 9,000, 9,000 টাকা। আয় 9,000 টাকা, 9,000, 9,000 টাকা। আয় 9,000 টাকা, 9,000, 9,000 টাকা। আয় 9,000 টাকা, 9,000, 9,000, 9,000, 9,000 টাকা। আয় 9,000 টাকা, 9,000, 9,000 টাকা। আয় 9,000 টাকা, 9,000, 9,000 টাকা, আয় 9,000 টাকা, 9,000, 9,000, 9,000 টাকা, আয় 9,000 টাকা, 9,500 নি ভাই, 9,500 টাকা, আয় 9,500 টাকা, 9,500, 9,500 টাকা, আয় 9,500 টাকা, 9,500 টাকা, আয় 9,500 টাকা, 9,500 টাকা, আয় 9,500, 9,500 টাকা, আয় 9,500 টাকা, 600 টাকা, আয় 9,600 টাকা, আয় 9,600 টাকা, 9,600 টাকা, আয় 9,600 টাকা, 9,600 টাকা, 9,600 টাকা, 9,600 টাকা এক, 9,600 টাকা দুই, আয় 9,600, 9,600 টাকা টান দেন।
9,600 টাকা উঠেছে। 9,600 টাকা হালিম কাকা।
2200 2200। সব টাকা রাখবে না,
আর 2200, আর 2200, আর 2300, আর 2300, 2300,
কত?
2300 নি
2300, 2300, 2300, 2300, 2300 দুটা বোয়াল।
নিচে কোনগা
আর 2300 একটু রাখেন না কেন?
মাছ কাকু
আর 2300, আর 2300, আর 2300, আর 2300 এক,
যাইলে না দেখলে মাছ ডাকলে ঝামেলা না,
জি
2300 দেখেন, আর 2300 বাইরে, 2300, 2300, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা নাই।
ছাড়ে না। 500 আর হলো 700 নেই কে
আর 2300, আর 2300।
কি কি আছে 2000 কালকে বেশি দিল না,
মামা তো দি
ওই বেটা ভাই,
বেশি দিছে না কালকে
কোনবা দি
2300 টাকা।
বেড়া ওই তো বেড়া
হ্যাঁ তুই তো ভাই দে ভাই ডাকছে।
দে নে, তুই নে, তুই নে, নিব না ওরা নিব না, আমরা নিব না, আমরা নিব না, নে তুই
2200 করে 2300 দুই কত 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 কত?
নে, একজন নিলি হইলো
নে
আর 1500, 2000, আর 2000, আর 2000, আর 2000, 2200, 2200, আর 2200।
খাইলি
ওই জন্য বলাচ্ছে নিচে আছে, নিচে নামাজ থেকে জমিদারের বাচ্চা। আর 2300, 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 আর 2400, আর
কিরে বাবিলা, তোরা কি বাজার
মনে করে
2400, আর 24, এই দুই তিন এরকম।
একেবারে বাদ করে দিবি নাকি? তখন নিয়ে আসছি নাকি?
আর 2400 টাকা গামলা গুমলা নাই। 2400, আর 2400, আর 2400, আর 2400, আর 2400, আর 2400 টাকা, আর 2400, আর
আমাকে ব্যাপারী গো মারবা খারাইছে
হ্যাঁ,
2400, আর
নিয়ত করে সকালবেলা
তোরা তিন ওরা ভাই বাজারে গাড়ি মাছ কিনস, তাহলে বাজারে কি বাজারে নষ্ট হয়ে যাবে?
2400, আর 2400, আর 2400,
বাজার রাখতে চাচ্ছে তারা, তখন আমি মামলা চাপাবো খারাপ।
নানা কথা
আর 2400, আর 2400, 250 দে, আর 2400। এ বেড়া মাত্রা আছে না।
নে দেখ
আর 2400, 2400,
কত
দেখ
2400, 2401, 2402, 2400 2.5।
800 টাকা,
1800, 2000 টাকা,
2000 2100 টাকা, 2100 টাকা, 2100 টাকা, 2100 টাকা, 2100 টাকা, 2100 টাকা,
800, 800,
2100 টাকা,
2100 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা।
800, 800 টাকা কাজল 800, 800, 900, 900 টাকা, আয় 900 টাকা, 900, 900 টাকা, আয় 900 টাকা, 900, 900 টাকা, আয় 900 টাকা, 900, 900 টাকা, আয় 900 টাকা,
কয়টা মাছ থাকছে তারপর? 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200 টাকা, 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 2200, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, সকল 2300 টাকা, 2300, 2300, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300, 2300 টাকা, 2300, 2400 টাকা, 2400 টাকা হয়ে গেছে, 2400, 2500 টাকা, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2600, টাকা 2500, 2500, 2500 টাকা, 2500, 2500, 2500 টাকা, 2500, 2500, 2500, 2500 টাকা,
900 টাকা দেখে 900, 900 টাকা, 900, 900 টাকা, 900 টাকা, 900, আয় 900 টাকা, 900, 900 টাকা, আয় 900 টাকা, 900 টাকা, আয় 1000, 1000 টাকা, 1000 এতে 1000, 1000 টাকা, আয় 1000 টাকা, 1000, 1000, 1100, 1100 টাকা, আয় 1100 টাকা, 1100, 1100 টাকা, আয় 1100 টাকা, 1100,
2500 টাকা,
2500 টাকা, 2500 টাকা, 2500 টাকা, 2500 টাকা, 2500, এক জারা পরে দিন 2500 টাকা, 2500 টাকা, 2500 দিন টান দিন।
1100 টাকা, আয় 1100, 1100, 1100, 1100 টাকা, আয় 1100, 1100, 1100 টাকা, আয় 1100, 1100, 1100, 1100 টাকা, আয় 2900 টাকা, 2900, 2900, 2900 টাকা, আয় 2900, 2900, 2900 টাকা, 2900, বেলা যেটা বেশি ভালো তো, 2900, 2900 টাকা, 2900, 2900, 2900 টাকা, আয় 2900, 2900, 2900 টাকা, 2900, 2900, 2900 টাকা, আয় 2900, 2900, 2900 টাকা, 2900, 2900 টাকা, আয় 2900, 2900, 2900, 3000 নি ভাই, 2900, 1 2 আড়াই, 2900 টাকা 1, আয় 1, 2900 টাকা 2, 2900, আয় 2900 টাকা, 2900, 2900 টাকা, টানা টানা।
2900 টাকা ডিমা চিংড়ি, 2900 টাকা।
আয় বাইলে কটা কত? আয় 800 টাকা, 800, 800, 900, 900 টাকা, আয় 1000 টাকা, 1000, 1100, 1 1200 টাকা, আয় 1200 টাকা, 1200, 1200 টাকা, আয় 1200 টাকা, 1200, 1200 টাকা, আয় 1200 টাকা, 1300, 1300, 1300, 1400, 1400, 1400, 1400 টাকা, আয় 1400 টাকা, 1400, 1400 টাকা, আয় 1400 টাকা, 1400, 1500, 1500, 1500, 1500, 1500 টাকা, আয় 1500 টাকা, 1500, 1500, 1500, 1500 টাকা, আয় 1500 টাকা, 1500, 1500, 1500, 1500, 1 2 আড়াই, 1500, আয় 1500 টাকা, 1500, 1500, 1500 টাকা, আয় 1500 টাকা, 1500, 1500 টাকা, আয় 1500 টাকা না দেন।
1200। খাইলে যে ঘ্রাণ লাগে, বাইরে এক পিস মাছ নিলে যে তোমার মনে করো সেই স্বাদ। 1500 টাকা।